হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুনভাবে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের আসার বিষয়টা একটু আলাদা, সেটা হলো বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, এটা হলো মূল বিষয়। হ্যাঁ, বাক স্বাধীনতা এতদিন ছিল না। কথায় কথায় ইউটিউব বন্ধ, কথায় কথায় নেট বন্ধ, কথায় কথায় মোবাইলের নেটওয়ার্ক বন্ধ, কথায় কথায় বন্ধ হয়ে যাচ্ছে কি আমাদের ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ। ফেসবুকে যদি একটা পোস্ট দিতে হতো, সেক্ষেত্রেও হাজারবার চিন্তা করা হতো যে পোস্টটা দিলাম, রাতের বেলায় পুলিশে এসে ধরে নিয়ে যাবে নাকি, এমন একটা চিন্তা চেতনাও থাকতো। তো এই বাক স্বাধীনতাটা যে আবার পুনরায় ফিরে পেয়েছি, এই জন্যে মোটামুটি আজকে আসা। একটা কথা বলে যে পাপ আসলে তার বাপকেও ছাড়ে না, এটা সবসময় মনে রাখতে হবে। আর আমাদের একজন মাননীয় মন্ত্রী বলেছিলেন যে শিশু কাকে বলে। একজন মানবাধিকার কর্মী হিসেবে আমি যদি বলি যে শিশু কাকে বলে, সেই সংজ্ঞাটুকু উনি জানেন না যে শিশু কাদেরকে বলে। উনি ভাবেন যে শিশু হলো তারাই যারা মায়ের বুকের দুধ এখনো খায়। হ্যাঁ, যাদের বয়স চার পাঁচ বছর ছয় বছর, তাদেরকেই উনি শিশু হিসেবে গণ্য করেছেন। আদেও কি তাই? ওনাকে আরেকটু স্টাডি করা দরকার ছিল যে শিশু কাদেরকে বলে, তারপরে আসলে এমন ভাষণ দেওয়া উচিত ছিল। ঠিক আছে, তো সেই বিষয়টাও আমরা এখন একটু দেখি যে উনি আসলে কি বলেছিলেন। আবার এটা গেল এক পর্ব, আরেকটা গেল আমাদের মন্ত্রী মহোদয়, যিনি আমাদের মন্ত্রী, ওনার নাম কি, সবচাইতে দামি জুতার নাম কি, বাংলাদেশে একটা ব্র্যান্ডের শু আছে, সেটার নাম কি, ও আচ্ছা আচ্ছা, পলক শুজ নামের একটা শুজ আছে, সেই শু কোম্পানির মালিক পলক সাহেব, উনি বলেছেন কি যে ইন্টারনেট আমরা বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। আবার কোনো এক জায়গায় কি বলেছে যে ইন্টারনেট আমরা বন্ধ করেছি। এক এক সময় এক এক ধরনের অভিমত। আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। আসলে আমরা যারা বড় বড় জায়গায় থাকি, বিভিন্ন জায়গাতে আমরা যারা বসে থাকি, যখন রাষ্ট্রের কর্ণধার হয়ে থাকি, আমাদের অনেক দায় দায়িত্ব আছে। আমি একজন সামান্য মানুষই হিসেবে আমি সেটা বুঝতে পারি, কিন্তু যখন বড় জায়গাতে বসতে হয়, বড় চেয়ারে বসতে হয়, অবশ্যই সেগুলো আমাদেরকে একটু অনুধাবন করতে হয়। চলুন ওনাদের ভাষাগুলো একটু শুনে আসি কি বলছে ওনারা। আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
ওদেরকে আসলে শিশু বলে না, শিশু হলো আরো ছোট যারা।